নিয়ে আসছেন ভাই?
ভাই এই যে বস্তা প্যাকেট ওয়ান বাই পলি করা, হ্যাঁ ব্লিস্টার বাই ব্লিস্টার দেখেন ভাই।
এরকম কি বিলিস্টার বিলিস্টার নাকি ভাই? এই যে একদম প্যাকেট করা থাকবে, পলি প্যাকেট।
হ্যাঁ এটা তো স্যাম্পল রুম, এখানে আমরা রাখছি সব গেঞ্জি ভাই, লেডিস তারপরে মেন্স, ঠিক আছে।
এগুলি কি সব গেঞ্জি ভাই?
দেখেন ভাই কত, হ্যাঁ এই যে ব্লিস্টার ব্লিস্টার।
এই যে দেখেন ভর্তি থাকতেছে একদম, দেখেন মানে
এরপরে গোডাউন তো আছেই ভাই, ঠিক আছে ঠিক আছে। আমরা এখানে অল্প কিছু রাখছি, গোডাউনে আরো আছে, দেখছেন গোডাউনে হিউজ পরিমাণ আছে, অল্প কিছু এখানে এক পিস করে স্যাম্পল রাখছি আমরা অসংখ্য।
আরে চমৎকার কালেকশন দেখেন। গোডাউনে হিউজ পরিমাণ আছে, এই জায়গায় জাস্ট খালি অল্প কিছু আছে নাকি ভাই? এই যে এগুলি সব গেঞ্জি থাকতেছে ভাই।
যে হ্যাঁ এক পিস করে এখানে স্যাম্পল রাখছি, যার যত পিস লাগে নিতে পারবো।
ওরে ভাই দেখেন একদম ভরপুর, যার যত পিস লাগে নিতে পারবে নাকি
স্যাম্পল দেখা এখানে আসলে স্যাম্পল দেখে দেখে বলবো আমার এটা লাগবে এটা লাগবে, নিতে পারবো, ঠিক আছে। লেডিস থেকে ম্যান সব আইটেম আমাদের কাছে আছে।
সব।
সাইজ আছে, এটা ছোট সাইজ, হ্যাঁ এই যে দেখছেন কত স্টিচ, 70 টাকা।
আচ্ছা
এই যে স্টিচ এক দেখাই, এই যে কাপড়টা খুব সফট একদম ভিগলার মধ্যে, হ্যাঁ হ্যাঁ এই যে দেখ, হ্যাঁ এই যে গার্মেন্টস প্রিন্ট করা, এই যে বান্ডিলের মধ্যে সব ডিজাইনগুলি মিক্স, কত বড় প্রিন্ট।
এই যে দেখেন চমৎকার, একদম সফট কাপড়ের ভিতর থাকতেছে নাকি? এই যে দেখেন আরো কালেকশন, গার্মেন্ট ডিজাইন থাকবে নাকি? ওয়াও ওয়াও চমৎকার থাকতেছে দেখেন।
হ্যাঁ গার্মেন্ট এটা আবার একটু ভিন্ন ক্যাটাগরির, স্টাইলটা ভিন্ন, এটা হচ্ছে হ্যাঁ লেডিস এই যে লং t-shirt, হ্যাঁ লং t-shirt, সাথে এই যে প্লাজো আছে কিন্তু, হ্যাঁ প্লাজো থাকতেছে।
সেট একদম লং নাকি? এই যে প্লাজো থাকতেছে নাকি? মাস ফাইন কটনের ভিতরে,
পলো দেখাই ভাই, দেখছেন ফাইন কটনের মধ্যে একদম, হ্যাঁ পকেট পলো মেশ কাপড়ের মধ্যে, হ্যাঁ এটা কিন্তু প্রচুর চায় যারা যে ঈদ ভাই, ঠিক আছে, আর ঈদের জন্য এগুলি তো লাগবেই যারা ব্যবসা করে, একদিনের কষাই।
এটা একদম রেয়ার, এখন মার্কেটে খুব কম চাহিদা। ঈদ একদিনের কষাই নাকি?
হ্যাঁ এরপর আরেকটু কম রেটের মধ্যে দেখাই, হ্যাঁ এই যে আপনার এটা একটু ফেব্রিক্সটাও ভিন্ন এবং কোয়ালিটিও ভিন্ন।
এটা কি আরেকটা ডিজাইন? এই যে দেখেন এটা হবে আরেকটা ডিজাইন।
এটা হ্যাঁ 12 পিসের ব্লিস্টার করা আছে।
ওয়াও চমৎকার। এগুলি কত করে থাকবে? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি হিউজ বড় একটা শোরুম নিয়ে ফেলছেন নাকি ভাই?
জি জি একদম শোরুম একদম মানে মালে ভরপুর, ঠিক আছে, চতুর্পাশে।
মানে চতুর সাইডে খালি প্রোডাক্ট আর প্রোডাক্ট থাকতেছে নাকি?
হ্যাঁ ভাস করে সারতে পারি নাই ভাই, কাস্টমার আছে আবার অনেক, জি জি ব্লিস্টার বাই ব্লিস্টার, আবার কাস্টমার আছে, এই জন্য একটু এলোমেলো, ঠিক আছে, পরিপূর্ণভাবে দিতে পারি নাই।
এই যে এগুলি কি আসছে, আবার এই সাইডে বিলিস্টার বাই বিলিস্টার আছে নাকি? মাশাআল্লাহ দেখেন। আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। তার আগে যদি আপনি অ্যাড্রেসটা একটু বলে দিতেন ভাই।
অ্যাড্রেস হচ্ছে আমাদের গাজীপুর চৌরাস্তা, নলজুরি বসি সড়ক, কাঁচা বাজার বা স্টেড ফাস্ট কুরিয়ার অথবা শাহিন স্কুলের সামনে, একদম রোডের সাথে, রোডটা একটু দেখাবেন, হ্যাঁ মেইন রোডের সাথে একদম গ্লাস করে।
একদম মেন রোডের সাথে, এই যে মেন রোড দিয়ে গাড়ি যাচ্ছে নাকি?
হ্যাঁ
আচ্ছা যারা আসতে পারবে না তারা কিভাবে করবে?
আসতে পারবে না তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা তো আছে, কুরিয়ার কন্ডিশন সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে নিতে পারবে।
কুরিয়ারে নিতে পারবে।
হ্যাঁ কুরিয়ারে নিতে পারবে।
আচ্ছা তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন আর কি?
আজকে সর্বপ্রথম কিছু t-shirt দিয়ে শুরু করব গোলগোলার মধ্যে, হ্যাঁ গরম কটনের মধ্যে অরিজিনাল এক্সপোর্টের t-shirt দিয়ে শুরু করবো ভাই।
যেহেতু গরমকাল নাকি, অরিজিনাল export collection থাকবে নাকি?
এক্সপোর্ট, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্ট, এবং প্রাইসটাও একদম সীমিত থাকবে, ঠিক আছে, চমক।
একদম কত থাকতেছে এটা?
হ্যাঁ এটা হচ্ছে মাত্র 80 টাকা, 80 টাকা।
অনলি 80 টাকা থাকতেছে নাকি?
এখানে পাইপিং করা আছে, হ্যাঁ পাইপিং করা, হ্যাঁ তার কালার গুলো দেখাই আমি, এই যে হ্যাঁ কালার অনেকগুলি ভাই, ঠিক আছে, কালার অনেকগুলি আমি দেখাইতাছি।
পাইপিং করা থাকবে। এই যে এটা কালার করা হবে ভাই, এই যে এগুলো হিউজ কালার থাকবে নাকি?
হ্যাঁ এই যে কালার, তারপরে এই যে আরেকটা, হ্যাঁ তারপরে এই যে সাদা, হ্যাঁ ভিন্ন আছে, কালারও ভিন্ন ভিন্ন আছে, ঠিক আছে?
এই যে সাদা, ব্লু, আবার ডিজাইনও কিছু হালকা চেঞ্জ হবে নাকি? আচ্ছা, অনলি 80 টাকা নাকি?
হ্যাঁ, 12 পিসের ব্লিস্টার করা থাকবে, পলি করা থাকবে, সাইজ বাই সাইজ পলি করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
সবগুলো কালার মিলে এগুলো হচ্ছে মাত্র 80 টাকা। হ্যাঁ, 80 টাকা।
মাত্র 80 টাকা।
এই যে দেখেন নাইকি, এডিডাস, পুমা, হ্যাঁ বিভিন্ন থাকতেছে।
আচ্ছা, এই যে নাই মানে বিভিন্ন ব্র্যান্ডের ইয়া দিয়ে থাকতেছে নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র 80 টাকা, 80 টাকা 12 পিসের ব্লিস্টার।
আচ্ছা, অনলি 80 টাকার ভিতরে থাকতেছে।
হ্যাঁ, এরপরে আমরা আজকে কিছু ড্রপ শোল্ডার দেখাইবো, যে এই ড্রপ শোল্ডার, হ্যাঁ যেহেতু ঈদ সামনে, হ্যাঁ আর প্রচুর চাহিদা ড্রপ শোল্ডারের।
আচ্ছা, ড্রপ শোল্ডারের ভিতরে একটু চাহিদা বেশি।
এই যে ভাই রুমা জুমা কাপড়ের মধ্যে, যেগুলো কিন্তু সবচেয়ে বেশি চায় মানুষ, হ্যাঁ চাহিদা একটু বেশি, এটা চাহিদা বেশি।
ওয়াও, চমৎকার। মানে এটা চাহিদাটা একটু বেশি নাকি? আচ্ছা,
এটা আমরা যে প্রাইসটা দিব এটা বাংলাদেশে কোথাও পাবে না, মাত্র 200 টাকা।
Drop shoulder.
হ্যাঁ, ড্রপ শোল্ডার রুমা জুমা কাপড়ের মাত্র 200 টাকা। জিএসএম টা একদম হাই হবে। আর রুমা জুমা কাপড় যারা চিনে এরা জিএসএম আর বলা লাগবে না যে এটা কি জিনিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চমৎকার থাকতেছে।
এই যে কালার গুলি, 12 পিসের blister, 1 by 1 poly, 1 by 1 poly।
1 by 1 poly থাকবে নাকি?
হ্যাঁ, এগুলি গুলিস্তান নিতে হলে বা অন্য অন্য জায়গায় 220 টাকা করে নিতে হবে। আমাদের এখানে মাত্র 200 টাকা।
হোলসেল প্রাইস 220 টাকা লাগবে।
হ্যাঁ, আমাদের এখানে মাত্র 200 টাকা, 200 টাকা, 20 টাকা কম, পার পিসে 20 টাকা কম।
আচ্ছা, পার পিসে 20 টাকা কম পাচ্ছে আর কি।
এই যে দেখেন ডিজাইন গুলি ভাই, দেখছেন অল ওভার প্রিন্টের ডিজাইন গুলি কি চমৎকার চমৎকার ডিজাইন, কালার যেরকম ডিজাইন এরকম, দেখছেন?
এই যে দেখেন অল ওভার প্রিন্টের ভিতরে থাকতেছে। এই যে মাশাআল্লাহ চমৎকার কিন্তু ডিজাইন গুলো থাকতেছে দেখেন।
এরপরে আরো কিছু কালার দেখাই, দেখেন ভাই, এই সলিডের মধ্যে এই যে নাইকি, হ্যাঁ নাইকি, হ্যাঁ এই যে দেখেন পিছনে কিন্তু প্রিন্ট করা আছে, ব্যাক সাইডে প্রিন্ট করা আছে।
এই যে সলিডের ভিতরে নাকি? ব্যাক সাইড একটা প্রিন্ট থাকতেছে।
হ্যাঁ, সবগুলি কিন্তু এরকম ব্যাক সাইডে পিন।
আচ্ছা,
এই যে আরেকটা দেখেন পিন, হ্যাঁ এটা ব্যাক সাইডে পিন না, এটা সামনে বড় করে পিন করা।
ওয়াও। আচ্ছা, অ্যাশ কালারের ভিতরে 23,
এরপরে যে দেখছেন আরেকটা কালার, অ্যাশ কালারের মধ্যে। হ্যাঁ, সাইজ আছে কিন্তু এই আর রুমা জুমা কাপড়ের ড্রপ শোল্ডারে কিন্তু ম্যাক্সিমাম মানুষ সাইজ দেয় না, কিন্তু আমরা কিন্তু সাইজটা আছে, সাইজ আছে।
মানে সাইজটাও থাকতেছে, মানে কোনো ফ্রি সাইজ না, বিভিন্ন সাইজের থাকবে নাকি ভাই?
হ্যাঁ, এম এল এক্সেল, হ্যাঁ ফ্রি সাইজ না, সাইজ আছে, বিভিন্ন সাইজের আছে, এম এল এক্সেল তিনটা সাইজের আছে।
আচ্ছা,
এরপরে হচ্ছে আমরা আরো কিছু t shirt দেখবো। এই যে আপনার এটা হচ্ছে আপনার মেশ কাপড়ের মধ্যে, মেশ কাপড়ের মধ্যে এখানে গার্মেন্টস প্রিন্ট করা, গার্মেন্টস এর অরিজিনাল এক্সপোর্টের, এটা হচ্ছে মাত্র 150 টাকা, 150 টাকা।
ম্যাশ কাপড়ের ভিতর মাত্র 150 টাকা,
হ্যাঁ, জিএসএম টা ভালো হবে, এটাও ড্রপ শোল্ডারের মধ্যে, এটা হচ্ছে মেশ ফেব্রিক্স এর মধ্যে মাত্র 150 টাকা।
ম্যাশ ফেব্রিক্স এর ভিতর নাকি?
হ্যাঁ, এটা মেশ ফেব্রিক্স এর মধ্যে ড্রপ শোল্ডার, মাত্র এই তিনটা আইটেম সাদা কালারের মধ্যে তিনটা প্রিন্ট আলাদা আলাদা, এটা হচ্ছে মাত্র 150 টাকা।
ড্রপ শোল্ডারের ভিতর থাকতেছে। আচ্ছা,
এরপরে আমরা কিছু প্রোডাক্ট দেখি এমব্রয়ডারির মধ্যে।
ওয়াও, মানে এমব্রয়ডারি কাজ করা থাকতেছে।
হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা থাকবে এখানে, ঠিক আছে?
আচ্ছা
সাইজটা হবে এস এম এল এক্সেল, 12 পিসের ব্লিস্টার, কালার হবে চারটা, তিনটা চারটা। হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 120 টাকা, 120 টাকা, মাত্র 120 টাকা।
আচ্ছা, 120 টাকা। আচ্ছা,
কালার গুলো কিন্তু অসাধারণ। হ্যাঁ, অনেকগুলো কালার আছে, একদম হ্যান্ডট্যাগ সহ পেয়ে যাবে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা কালার গুলো।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে। এই এমব্রয়ডারি কাজ করা থাকবে নাকি?
হ্যাঁ, সাইজ থাকবে এস থেকে এক্সেল পর্যন্ত, এই যে এক্সেল পর্যন্ত।
এস থেকে এক্সেল পর্যন্ত থাকবে।
এই কালার গুলো দেখালাম। আরেকটা বাইরে দেখাই আর আর জি। হ্যাঁ, এটাও সেম রেটের, আর হচ্ছে জিএসএম টা সেম হবে, এটাও কালার তিন চারটা, 12 পিসের ব্লিস্টার, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
এই 12 পিসের বিল এক্সট্রা থাকবে, 120 টাকা থাকবে।
এস থেকে এক্সেল পর্যন্ত সাইজ, মাত্র 120 টাকা।
আচ্ছা,
এরপরে কিছু আমরা প্রিন্টের t shirt দেখি। এই যে আপনার, হ্যাঁ প্রিন্টের এখানে হালকা এমব্রয়ডারির মধ্যে একটা আছে, এই যে শুধু কালারটা, হ্যাঁ এমব্রয়ডারি করা থাকবে, এখানে একটা এমব্রয়ডারি করা থাকবে।
প্রিন্টের এটাও এমব্রয়ডারি, মানে প্রিন্ট নাই, এমব্রয়ডারি করা থাকতেছে। এটা কালার কয়টা হবে ভাই?
কালার এটা একটা, সাইজ হবে আপনার ডাবল এক্সেল পর্যন্ত, এস থেকে এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
ডাবল এক্সেল পর্যন্ত। আচ্ছা,
হ্যাঁ, প্রাইসটা হবে মাত্র 90 টাকা, 90 টাকা।
অনলি 90 টাকা থাকতেছে,
হ্যাঁ, রিপ মেশিন করা, এটা অরিজিনাল এক্সপোর্টের, রিপ মেশিন করা, মাত্র 90 টাকা।
অরিজিনাল এক্সপোর্টে থাকবে।
এরপর আরেকটা দেখাই ড্রপ শোল্ডারের মধ্যে, এটাও কালার একটা, এখানে একটা পিন করা থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা শুধু সাইজ একটা, এটা জিএসএম টা এত সুন্দর আর ফেব্রিক্সটা এত সুন্দর, ড্রপ শোল্ডারের মধ্যে সাইজ একটা, কালারও একটা, মাত্র 80 টাকা, অনলি 80 টাকা।
আচ্ছা, অনলি 80 টাকা থাকতেছে।
হ্যাঁ, এরপরে আমরা আরো কিছু প্রিন্টের টি শার্ট দেখাই।
আচ্ছা
এই যে এখানে পিন করা থাকবে, 6 পিসের ব্লিস্টার করা, এম এল এক্স এ এস থেকে ডাবল এক্সেল, ডাবল এক্সেল সাইজটা খুব কম, এক্সেল পর্যন্ত অ্যাভেলেবল।
আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 100 টাকা, 6 পিসের ব্লিস্টার করা থাকবে, কালার ওয়াইজ রেশিও করা থাকবে।
অনলি 100 টাকার ভিতরে থাকবে। আচ্ছা
হ্যাঁ, মাত্র 100 টাকা। এরপরে একটা লাকোস্টের মধ্যে দেখাই, অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা, লাকোস্ট, এই যে দেখেন লাকোস্টের ভিতরে লেভেল সহ থাকতেছে।
হ্যাঁ, এই যে দেখেন লাকোস্ট, এই যে লেভেলটা, হ্যাঁ এটা হ্যান্ডটেক সহ, এই যে হ্যান্ডটেকটা সহ, এটা কিন্তু অন্য ধরনের একটা ফেব্রিক্স, একদম স্পান্ডেক্স, একদম স্পান্ডেক্স।
আচ্ছা, স্পানটেক্স থাকতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 80 টাকা, 80 টাকা, তিনটা সাইজ থাকবে, অনলি 80 টাকা, 12 পিসের ব্লিস্টার।
আচ্ছা, অনলি 80 টাকা থাকবে,
এরপরে হচ্ছে একটা কাপ্পা দেখাই, যেটা অরিজিনাল কাপ্পা, ঠিক আছে, বড় প্রিন্টের।
12 পিসের বিলিশটা থাকবে। এই যে বড় প্রিন্টার থাকতেছে কাপা,
হ্যাঁ, এটা কিন্তু আমি একটু বলে দেই, এটা লার্জ থেকে শুরু, ডাবল এক্সেল, হ্যাঁ ডাবল এক্সেল পর্যন্ত আছে।
লার্জ থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত পাবে।
হ্যাঁ, লার্জ থেকে শুরু, এটা একটু সাইজটা একটু বড়, এটা যারা নিবে ওইভাবে নিতে হবে।
আচ্ছা,
এরপরে আমি কিছু আরো টি শার্ট দেখাই, এই যে আপনার একটু কালার হাই কালারের মধ্যে, গর্জিয়াস কালারের মধ্যে, হ্যাঁ এখানে ডিটেলস লোগো করা থাকে।
ওয়াও, চমৎকার থাকতেছে কিন্তু। এগুলি কালার কয়টা হবে ভাই?
এটা হচ্ছে আপনার কালার একটাই, এটা হচ্ছে মাত্র 70 টাকা, 70 টাকা।
অনলি 70 টাকা থাকতেছে।
হ্যাঁ, এরপরে বারবেরি টি শার্ট দেখাই, এই যে আপনার এখানে আফসান প্রিন্টের মধ্যে, আফসান প্রিন্টের মধ্যে, হ্যাঁ আফসান প্রিন্টের মধ্যে এটা কালার থাকবে, তিনটা চারটা কালার আছে।
আচ্ছা, এই যে একটা প্রিন্ট থাকতেছে, সুন্দর একটা প্রিন্ট নাকি? আচ্ছা,
এই যে একটা কালার, হ্যাঁ কালার থাকবে, ডাবল এক্সেল পর্যন্ত আছে।
তিনটা চারটা কালার থাকতেছে নাকি?
এটা হচ্ছে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
120।
হ্যাঁ, এরপরে আরেকটা টি শার্ট দেখাই, এই যে এখানে একটা পিন করা থাকবে, 6 পিসের ব্লিস্টার, 6 পিসের ব্লিস্টার, এস থেকে এক্সেল, ডাবল এক্সেল থাকতে পারে দু একটা বান্ডিলে, 6 পিসের ব্লিস্টার।
আচ্ছা আচ্ছা, এটা দুই এক পিস থাকতে পারে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 100 টাকা, অনলি 100 টাকা, অরিজিনাল এক্সপোর্টের t-shirt.
অনলি 100 টাকা থাকতেছে। আচ্ছা, তারপর
এরপর হচ্ছে সামনে ঈদ ভাই, ঠিক আছে, আর ঈদের জন্য এগুলি তো লাগবেই, যারা ব্যবসা করে একদিনের কষাই, হ্যাঁ এটা কিন্তু দরকার।
ঈদ একদিনের কষাই নাকি? ওয়াও, এটা খুবই থাকতেছে,
হ্যাঁ, এটা ফ্যাব্রিক্সটা কিন্তু এত সফট, হ্যাঁ একদম স্পান্ডেক্স, একটা সাদার মধ্যে তিনটা, আপনার এই সাদার মধ্যে তিনটা প্রিন্ট আছে, এই তিনটা প্রিন্টের হচ্ছে, এটা হচ্ছে মাত্র 80 টাকা, 80 টাকা।
সাদার ভিতরে প্রিন্ট করা আছে নাকি? আচ্ছা, অনলি 80 টাকা নাকি?
হ্যাঁ, সাইজ থাকবে সবগুলো অ্যাভেলেবল সাইজ। এরপর আরেকটু কম রেটের মধ্যে দেখাই, হ্যাঁ এই যে আপনার এটা একটু ফ্যাব্রিক্সটাও ভিন্ন এবং কোয়ালিটিও ভিন্ন, এটা হচ্ছে মাত্র 60 টাকা, 60 টাকা, অনলি 60 টাকা।
আচ্ছা, এটা কি আরেকটা ডিজাইন? এই দেখেন, এটা হবে আরেকটা ডিজাইন, অনলি 60 টাকা থাকতেছে।
এই যে দেখেন, এই যে আরো প্রিন্টের আছে, এই যে আরো প্রিন্ট দেখাই, এই যে দেখছেন আরো প্রিন্ট, হ্যাঁ 12 পিসের ব্লিস্টার করা আছে, মাত্র 60 টাকা ভাই।
আচ্ছা, ওয়াও, চমৎকার থাকতেছে দেখেন। এগুলি কত করে থাকবে? সর্বনিম্ন কয় পিস নিতে পারবে ভাই?
সর্বনিম্ন 12 পিস নিতে পারবে, 12 পিসের ব্লিস্টার।
12 পিস নিলেই নিতে, আচ্ছা, এক বিলিশটা নিলেই নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক ব্লিস্টার নিলে নিতে পারবে, 12 পিসের ব্লিস্টার করা আছে, কালার মিলানো।
আচ্ছা,
এরপর আরেকটা টি শার্ট দেখাই, হ্যাঁ ভিগলার মধ্যে একটা সলিড t-shirt দেখাই, হ্যাঁ বিগলার মধ্যে ফ্যাব্রিক্সটা কিন্তু খুব জোস।
60 টাকা করে নাকি? ভি
হ্যাঁ, কটনের মধ্যে অরিজিনাল এক্সপোর্টের এই যে লেভেলটা, সাইজগুলি অ্যাভেলেবল আছে।
আচ্ছা, এই
12 পিসের বিলিস্টার, এটা হবে মাত্র 70 টাকা, অনলি 70 টাকা, অনলি 70 টাকা।
অনলি 70 টাকা থাকবে।
এরপরে আরো কিছু কাস্টমাইজ t shirt দেখাই, এগুলি প্রায় শেষ পর্যায়ে।
এই যে বিভিন্ন মিছিল বা ইয়ার ভিতরে এগুলি চলে আর কি।
হ্যাঁ, এগুলো দরকার। হ্যাঁ, এই যে কাস্টমাইজ করা মুজাহিদ, তিনটা কালার থাকবে।
এই যে দেখেন
এগুলো হচ্ছে মাত্র 70 টাকা, অনলি 70 টাকা।
অনলি 70 টাকার ভিতরে থাকবে নাকি?
এরপরে একটা t shirt আছে ডিএসএল এর মধ্যে, এখানে পিন করা থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে মেশ ফেব্রিক্স এর মধ্যে মাত্র 70 টাকা, অনলি 70 টাকা।
অনলি 70 টাকার ভিতরে থাকতেছে।
এরপরে হচ্ছে আমরা আরো কিছু t shirt পলো দেখাই এদিক থেকে।
আচ্ছা, পোলো টি শার্ট দেখান নাকি?
হ্যাঁ হ্যাঁ, পলোটা দেখাইবো।
আচ্ছা, পোলোটা একটু আমাদেরকে একটু দেখা দেন।
এই যে এটা হচ্ছে আপনার ফিলা এমব্রয়ডারি করা থাকবে, এখানে হ্যান্ডটেক সহ থাকবে।
আচ্ছা,
এই যে বাটনগুলো একটু দেখাই, বাটনগুলো কিন্তু চমৎকার, হ্যাঁ একদম মেসিং করা, হ্যাঁ চমৎকার বাটন, হ্যাঁ ফিনিশিংটা অসাধারণ।
বাটনগুলি কি একদম মেসিং করা থাকতেছে নাকি? আচ্ছা, এটার প্রাইস
তিনটা কালার থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা, 30 টাকা।
130 টাকা।
চাইলে 6 পিসের বান্ডেল নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা,
এরপরে হচ্ছে চায়না পোলো আছে কিছু, এটা হচ্ছে আমরা একদম কমে দিয়ে দিচ্ছি এখন।
চায়না পোলো,
হ্যাঁ, এই যে এখানে দেখছেন কাজটা কত সুন্দর, বাটনগুলি অসাধারণ।
ওয়াও, চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 200 টাকা, 200 টাকা, হ্যাঁ 200 টাকা।
অনলি 200 টাকা,
এম এল এক্সেল তিনটা সাইজের রেশিও করা, অনলি 200 টাকা। এই হ্যাঁ, হ্যান্ডটেক সহ পাবে, যারা দোকান বা শোরুমে বিক্রি করতে চায় এগুলো নিতে পারে মাত্র 200 টাকা, 200 টাকা।
অনলি 200 টাকার ভিতরে থাকতেছে নাকি? অনলি 200 টাকার ভিতরে থাকছে,
এরপরে আমরা আরেকটা পলো দেখাই, এই যে ভাই অল ওভার প্রিন্টের মধ্যে।
অল ওভার প্রিন্টের ভিতরে নাকি?
হ্যাঁ, এখানে একটা লোগো থাকবে, বাটনগুলি মেসিং করা। এরপরে হচ্ছে এই যে জ্যাকাত কলারের মধ্যে, এই যে এখানে হ্যান্ড মিস করা থাকবে।
আচ্ছা,
এটা একদম স্পান্ডেক্স, একদম সফট।
একদম স্পান্ডেক্স এর ভিতরে থাকতেছে, এস থেকে এক্সেল পর্যন্ত।
হ্যাঁ, সাইজটা হবে এস থেকে এক্সেল পর্যন্ত। হ্যাঁ ভাই, মাঝখানে একটু লেডিস কালেকশন দেখাই, তারপরে আবার কিছু polo shirt দেখাই মনে।
ভাই, তারপর কি থাকতেছে ভাই? আচ্ছা, যেহেতু মেয়েদের কালেকশনটা একটু বেশি চাহিদা নাকি?
হ্যাঁ, লেডিস কালেকশন দেখাই, যেহেতু গরমের সিজন, হ্যাঁ বেশি। এই যে একটা t shirt আছে, এটার মধ্যে সাইজ আছে, এটা ছোট সাইজ। হ্যাঁ, এই যে দেখছেন কত স্টিচ, এবং হ্যাঁ ফুল স্টিচ, একদম যে কোনো বডির মধ্যে এটা ঢুকবে, ঠিক আছে।
আচ্ছা, মানে ফুল স্টিচের ভিতরে থাকতেছে।
তারপরে এটা সাইজ আছে, এটা হচ্ছে মাত্র 70 টাকা।
আচ্ছা,
কালার, হ্যাঁ অনলি 70 টাকা।
অনলি 70 টাকা।
এই যে স্টিচ একদম, কালার আছে অনেকগুলি, ঠিক আছে।
এই যে দেখেন চমৎকার থাকতেছে ফুল স্টিচ।
আমি কয়েকটা কালার দেখাই। এই যে এটা আবার স্টিচ কম, মাত্র 70 টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে, অনলি 70 টাকায় কালেকশন কিন্তু থাকতেছে দেখেন,
হ্যাঁ, এরপরে অনলি 70 টাকা। এরপরে আরেকটা কালেকশন দেখাই, এই যে কাপড়টা খুব সফট, একদম ভিগলার মধ্যে।
একদম সফট কাপড়ের ভিতরে থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা সাইজ বড় ছোট সব আছে, এটাও মাত্র 70 টাকা।
আচ্ছা, অনলি 70 টাকা থাকতেছে।
হ্যাঁ, অনলি 70 টাকা।
এই যে দেখেন অনলি 70 টাকার কালেকশন কিন্তু থাকবে।
কালার থাকবে তিনটা, এটা অনলি 70 টাকা।
আচ্ছা,
এরপর একটা দেখাই কুচি হাতার মধ্যে।
মানে হাতাটা কুচি, এটাও মেয়েদের কালেকশন থাকতেছে দেখেন।
হ্যাঁ, হাতার কুচি, মেয়েদের কালেকশন। হ্যাঁ, এটা আপনার এই যে দুইটা, একটা মিনি সাইজ আছে, মিনি সাইজটা হচ্ছে 70 টাকা, আর এটা হচ্ছে বড় সাইজ, সেটা হচ্ছে 80 টাকা, 80 টাকা।
ওয়াও, 80 টাকা নাকি?
হ্যাঁ, এরপরে আরো কিছু কালেকশন দেখাই।
আচ্ছা,
এই যে দেখ, হ্যাঁ, এই যে গার্মেন্টস প্রিন্ট করা, একদম অসাধারণ।
এই যে দেখেন আরো কালেকশন, গার্মেন্টস প্রিন্ট করা থাকবে নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র 80 টাকা। কালার, হ্যাঁ লেডিস আইটেম।
অনলি 80 টাকা লেডিস আইটেম, লেডিস আইটেম মাত্র 80 টাকা।
আরো আছে ভাই, কালার গুলি দেখে দেখেন, পিন গুলি দেখেন কত চমৎকার চমৎকার পিন।
এই যে দেখেন কালার আর ডিজাইন দেখেন একদম নাকি?
হ্যাঁ, চমৎকার পিন, এই যে দেখেন।
এই যে দেখেন পাতা ডিজাইনের ভিতরে থাকতেছে চমৎকার।
হ্যাঁ, আরো আছে কালার, আমি দেখাইতেছি।
এই দেখেন, এই যে বান্ডিলের মধ্যে সব ডিজাইনগুলি মিক্স করে থাকবে, ঠিক আছে।
হিউজ কালার আর ডিজাইন থাকবে নাকি? ওয়াও,
এক বান্ডিল নিলে মোটামুটি অনেকগুলি কালার পাবে।
অনেকগুলি কালার থাকবে নাকি?
হ্যাঁ, এই যে দেখছেন কত বড় প্রিন্ট, হ্যাঁ গার্মেন্টস প্রিন্ট করা।
ওয়াও, চমৎকার থাকতেছে দেখেন একদম।
এরপর আরো দেখাই, দেখেন কত বড় কিছু মানে চমৎকার প্রিন্টগুলি, এই যে দেখছেন, এটা কিন্তু 3XL size, 3XL size, এই জন্য বড়।
এই যে দেখেন একদম চমৎকার সব কালেকশন গুলি দেখেন। এটা হবে এক্সেল সাইজ।
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা লাইট কালারের মধ্যে আরো আছে ভাই, কালার অনেকগুলি।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা,
এই যে দেখেন, এই যে এটা আবার একটু ভিন্ন ক্যাটাগরির, স্টাইলটা ভিন্ন। এটা হচ্ছে মাত্র 100 টাকা, 100 টাকা।
অনলি 100 টাকা থাকতেছে।
হ্যাঁ, একদম কাপড়টা একদম সফট, গার্মেন্টস প্রিন্ট করা থাকবে, মাত্র 100 টাকা।
আচ্ছা, অনলি 100 টাকা।
এই যে দেখেন, এটা মাত্র 100 টাকা।
এই যে দেখেন চমৎকার দেখেন একদম।
এটার মধ্যে কালারগুলি দেখাই, এই যে দেখছেন প্রিন্টটা কি দেখছেন ভাই, কত বড় একটা প্রিন্ট।
এই যে দেখেন, ওয়াও, স্ক্রিন প্রিন্টের ভিতর থাকতেছে নাকি?
হ্যাঁ, মাত্র 100 টাকা। হ্যাঁ, গার্মেন্টস প্রিন্ট করা, এই যে মাত্র 100 টাকা, অরিজিনাল এক্সপোর্টের।
এই যে দেখেন দারুণ কালেকশন,
লেডিস t-shirt যা আছে আমার কাছে এক্সপোর্ট ছাড়া নাই।
সবই export collection নাকি?
হ্যাঁ, সব export collection, original export collection, কোনো লোকাল t-shirt নাই মেয়েদের।
Original export collection থাকতেছে। এই যে দেখেন দারুণ সব ডিজাইন গুলি কিন্তু থাকতেছে।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, ঠিক আছে, পিনগুলি অসাধারণ।
এই যে একদম
হ্যাঁ, এরপরে হ্যাঁ হিউজ পিন থাকতেছে, এই যে দেখছেন,
মানে হিউজ প্রিন্ট থাকতেছে নাকি? এই দেখেন হিউজ প্রিন্ট কিন্তু থাকতেছে একদম।
মাত্র 100 টাকার মধ্যে। হ্যাঁ, এরপর একটা ই দেখাই, সেট দেখাই।
আচ্ছা, সেট একদম লং নাকি?
হ্যাঁ, লেডিস এই যে লং t-shirt, হ্যাঁ লং t-shirt, সাথে এই যে প্লাজো আছে কিন্তু, হ্যাঁ প্লাজো থাকতেছে, এই যে এখানে ডিজাইন করা আছে, হ্যাঁ সেম ডিজাইন।
এই যে প্লাজো থাকতেছে নাকি? মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু দেখেন, মানে সেম ডিজাইনেরই থাকতেছে।
এবং এটার প্রাইস হচ্ছে 200 টাকা, অনলি 200 টাকা।
এটার প্রাইস কিরকম? অনলি 200 টাকা। আচ্ছা, তারপর
এরপরে কিছু লেডিস গাউন দেখাই, এই যে, হ্যাঁ এই যে আপনার এখানে বাটন করা আছে, ছোট, হ্যাঁ সব করা যাবে ফ্রি সাইজের মধ্যে।
লেডিস গ্রাউন্ড, এই যে দেখেন, মানে এটা কি ছোট বড় চিকন মোটা করা যাবে নাকি?
এই যে বাটন গুলি করা, হাতায় বাটন আছে।
আচ্ছা,
হ্যাঁ, মাত্র হচ্ছে 320 টাকা, 20 টাকা।
320 টাকা।
কালার তিনটা, এই জন্য আমরা প্রাইসটা কমাই দিচ্ছি।
আচ্ছা, এই যে এটা হবে আরেকটা কালার।
হ্যাঁ, আরেকটা কালার।
ওয়াও,
এরপরে এই যে আরেকটা কালার দেখেন, এই যে, হ্যাঁ হ্যাঁ কমলার মধ্যে অল ওভার প্রিন্টের মাত্র 320 টাকা।
এই যে কমলার ভিতরে নাকি? আচ্ছা,
এরপর কিছু নিমা দেখাই আমরা।
320।
হ্যাঁ, এগুলো, হ্যাঁ বাচ্চাদের, এগুলো চায়না লিলেনের, মাত্র 80 টাকা।
এই কি বাচ্চাদের? এই চায়না লিলেনের অনলি 80 টাকা থাকতেছে, অনলি 80 টাকা থাকতেছে।
হ্যাঁ, অনলি 80 টাকা। এইগুলোই হচ্ছে আপনার কালারগুলি মিলাইয়া 20 পিসের ব্লিস্টার আছে, অনলি 80 টাকা।
আচ্ছা, অনলি 80 টাকার ভিতরে।
এরপরে কিছু ট্রাউজার দেখাই।
ট্রাউজার,
হ্যাঁ, ট্রাউজার, মেন্সের কিছু ট্রাউজার।
মেন্সের কিছু ট্রাউজার থাকতেছে দেখেন,
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে মাত্র 80 টাকা, 80 টাকা।
অনলি 80 টাকা থাকতেছে।
হ্যাঁ, এই যে আরেকটা কালার আছে, অনলি 80 টাকা, 80 টাকা।
আচ্ছা, অনলি 80 টাকার ভিতরে থাকবে নাকি?
হ্যাঁ, এরপরে আমি কিছু লেডিস টাইস দেখাই ভাই।
লেডিস টাইস
টাইসগুলো, হ্যাঁ লেডিস টাইস, এই যে অ্যাশ কালার থাকবে, ল্যাকড়া কটনের মধ্যে, একদম স্টিচ। এই যে কালার হবে ব্ল্যাক, অ্যাশ কালার আর হচ্ছে অ্যান্তর কালার, এই তিনটা কালার, তিনটা কালার মাত্র 90 টাকা, অনলি 90 টাকা।
একদম স্টিচের ভিতরে থাকবে নাকি? তিনটা কালার থাকতেছে নাকি? অনলি 90 টাকা।
এরপরে আরেকটা টাইস দেখাই, এই যে এটা হচ্ছে রিপের, হ্যাঁ একদম পাতলা জিএসএম এর মধ্যে, সফট একদম, মাত্র 80 টাকা, 80 টাকা।
এই যে এটা কি রিপ ফেব্রিক্সে হবে নাকি? একদম সফট, অনলি 80 টাকা।
এরপরে একটা প্লাজো দেখাই, শুধু এক কালার ভাই, ঠিক আছে, শুধু এক কালার, এই কালার হবে, এই জন্য প্রাইসটা মাত্র 100 টাকা, অনলি 100 টাকা।
আচ্ছা, শুধু এক কালার, অনলি 100 টাকা। আচ্ছা,
এই জন্য আমরা কমাই দিচ্ছি প্রাইসটা। এরপর আমরা কিছু পলো দেখাই আবার, হ্যাঁ পলো দেখাই।
পোলো ছেলেদের। আচ্ছা,
হ্যাঁ, এই যে আমরা ফাইন কটনের মধ্যে কিছু পলো দেখাই ভাই, দেখছেন ফাইন কটনের মধ্যে একদম অরিজিনাল এক্সপোর্টের, একদম সফটের মধ্যে।
ফাইন কটনের ভিতরে। আচ্ছা, সফটের ভিতরে থাকতেছে দেখেন,
হ্যাঁ, এই যে, হ্যাঁ একদম সফট কাপড়, এটা হচ্ছে মাত্র 100 টাকা, 100 টাকা, হ্যাঁ অনলি 100 টাকা।
অনলি 100 টাকা, অনলি 100 টাকার ভিতরে থাকতেছে দেখেন।
হ্যাঁ দেখছেন এই যে কালারগুলি অসাধারণ, অনলি 100 টাকা।
এই যে দেখেন
এরপরে কিছু এই যে এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, অনলি 100 টাকা।
অ্যাশ কালারের ভিতরে
হ্যাঁ এরপর আরেকটা t-shirt দেখাই, এটা হচ্ছে জিএসএমটাও হাই, এরকম একদম সফট একটা কাপড়, ঠিক আছে।
সফট একটা কাপড়ের ভিতরে থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ এই যে লেবেল, হ্যাঁ এই যে এখানে একটু পিন করা থাকবে। এটা হচ্ছে মাত্র 150 টাকা, 150।
150। আচ্ছা,
এটার মধ্যে যে আরেকটা থাকবে এটার সাথে, মাত্র 150 টাকা।
অনলি 150 টাকা।
এরপরে ভাই পকেট পলো তো অনেকেই চায়, পকেট পলো, হ্যাঁ পকেট পলো ম্যাশ কাপড়ের মধ্যে, হ্যাঁ এটা কিন্তু প্রচুর চায়, যারা ওই যে ব্যানে টেনে বেচে এরা কিন্তু পকেট পলো অনেকেই চায়।
পকেট পলো, এটা একদম রেয়ার, এখন মার্কেটে খুব কম চাহিদা থাকতেছে।
এটা হচ্ছে মাত্র 80 টাকা, 80 টাকা, দুইটা কালার থাকবে ম্যাশ ফেব্রিক্স এর মধ্যে, গার্মেন্টস, হ্যাঁ মাত্র 80 টাকা।
আচ্ছা, অনলি 80 টাকা। ম্যাশ ফ্যাব্রিক্স এর ভিতরে দেখেন চমৎকার থাকতেছে কিন্তু।
হ্যাঁ কোনো বিং বাং ছিঁড়া ফাটা থাকবে না। এরপরে আরেকটা পলো দেখাই, এখানে প্রিন্ট করা থাকবে, এখানে যে এইটাও কিন্তু পকেট পলো, মাত্র 70 টাকা, অনলি 70 টাকা।
আচ্ছা, এটাও পকেট পলো, অনলি 70 টাকার ভিতরে,
এরপরে আরেকটা পলো দেখাই, পিকে পলোর মধ্যে, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের, হ্যাঁ এই যে লেভেলটা মাত্র 100 টাকা।
পিকে পলোর ভিতরে প্রত্যেকটা সাইজ লেভেল লাগানো থাকে নাকি?
হ্যাঁ লেভেল লাগাই না, কেয়ার লেভেল সাইজ লেভেল সব আছে, মাত্র 100 টাকা, 100 টাকা, হ্যাঁ অনলি 100 টাকা।
এই যে দেখেন চমৎকার থাকে, অনলি 100,
এই যে অনলি 100 টাকা, 100 টাকা।
অনলি 100 টাকা থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ এরপরে এই যে আরেকটা দেখাই, এই যে এটা হচ্ছে 120 টাকা, 120 টাকা।
এই যে দেখেন 120।
এরপরে আমরা একটা t-shirt দেখাই, এই যে এটা ফেব্রিক্সটা এত হ্যান্ড ফিল ভালো, এখানে যে একটা স্ক্রিন প্রিন্ট করা, ঠিক আছে, এই যে লেভেলটা, এটা হচ্ছে মাত্র 100 টাকা, 100 টাকা।
এই যে দেখেন, আচ্ছা অনলি 100 টাকা।
এরপরে এই যে ব্ল্যাক কালারটা, হ্যাঁ মাত্র 100 টাকা, এই মাত্র 100 টাকা।
এই যে ব্ল্যাক কালারটা থাকতেছে, অনলি 100।
এরপরে আমরা কিছু মানে ব্যান ফুটপাতের জন্য আমরা কিছু t-shirt দেখাই নর্মাল, যে আপনার প্যাকেজ থাকবো 20 পিসের বিলিশটা থাকবো আপনার হচ্ছে মাত্র 60 টাকা রেটে, ঠিক আছে।
মানে গোল গলা গেঞ্জি মাত্র 60 টাকা,
হ্যাঁ 60 টাকা, গোলগোলা গেঞ্জি মাত্র 60 টাকা, তাও এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্ট, ঠিক আছে, তাও ফ্রেশ মাল ভাই, ঠিক আছে।
অরিজিনাল এক্সপোর্টের ভিতরে ফ্রেশ মালই থাকবে, অনলি 60।
হ্যাঁ মাত্র 60 টাকা। এই যে কালার আছে আপনার অনেক, হ্যাঁ যদি কেউ আসে বাইসে নিতে পারবো, আর মাল দিয়ে দিব, বাইসে নিতে পারবো, ঠিক আছে, যেরকম লাগে নিতে পারবো, মাত্র 60 টাকা, 60 টাকা।
বাইসা বাইসা দিতে, মানে যার যেরকম লাগে বাইসা বাইসা দিতে পারে। অনলি 60 টাকা থাকতেছে দেখেন।
আর কুরিয়ারে যদি নেয় সেটা আমরা পয়সা সুন্দর করে প্যাকেজ করে দিয়ে দিব, মাত্র 60 টাকা, 60 টাকা।
আচ্ছা, অনলি 60 টাকার ভিতরে থাকবে।
এই যে
এই যেগুলি থাকতেছে অনলি 60 টাকার ভিতরে নাকি?
100 পিস, 50 পিস, তারপরে 200 পিস, যার যেভাবে লাগে দেওয়া যাবে, মাত্র 60 টাকা।
এই যে দেখেন মাত্র 60 টাকা।
এই যে কালারগুলো দেখেন, মাত্র 60 টাকা, যার যেভাবে লাগে, ঠিক আছে। 60 টাকা নিয়ে ভাই 100 টাকা বেচুক, তাও কিন্তু আপনার 30-35 টাকা থাকবে, 60 টাকা, মাত্র 60 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন অনলি 60 টাকা।
কালারগুলি অনলি 60 টাকা।
আচ্ছা, তারপর কি থাকতেছে?
এরপরে আমরা একটা বাচ্চা t-shirt দেখাই বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের, এটা কাপড়টা একদম সফট, প্রিন্ট করা থাকবে, মাত্র 40 টাকা, 40 টাকা।
বাচ্চাদের কালেকশন, অনলি 40, অনলি 40 টাকা থাকে,
এই যে কালারগুলি 40 টাকা, হ্যাঁ এটা 2 থেকে 5 বছর হবে, অনলি 40 টাকা।
2 থেকে 5 বছর।
হ্যাঁ এরপর একটা ফর্মাল প্যান্ট দেখাই ভাই, formal pant original এক্সপোর্টের, ঠিক আছে, এক্সপোর্টের মাত্র 160 টাকা, 160 টাকা, একদম ইনটেক মাল, 1x1 পলি করা, ঠিক আছে।
এই যে formal pant, অরিজিনাল এক্সপোর্টের 160। আচ্ছা,
এই যে এখানে ব্যাক পাশে পকেট, বাটন, তারপরে সবকিছু, এটা সুইং টুইং সবকিছু, এটা 100-এ 100।
100 100 থাকতেছে।
শুধু কালার একটা, এই জন্য প্রাইসটা আমরা একদম কমাই দিচ্ছি, মাত্র 160 টাকা। তো আজকে এই পর্যন্তই শেষ করলাম।
160।
এরপরে নেক্সট ভিডিওতে আরো দেখাইবো, অনেক স্যাম্পলই আছে দেখাইতে পারি না, যারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা মোটামুটি সবকিছু দেখাইতে পারবো সুন্দরভাবে।